গতকাল রাত্রে গ্লাস ভাঙার শব্দ পেয়ে বাইরে বেরিয়ে এসে দেখি আমাদের প্রাকৃতিক খাঁচার উপরে দুইটা আম পড়ে খাঁচার উপরে যে গ্লাসটা ছিল গ্লাসটা ভেঙে গেছে। এখন খাঁচার উপরে এই নেটটা লাগিয়ে দিব, কারণ আবার যদি আম পড়ে খাঁচার অবশিষ্ট গ্লাসটুকু ভেঙে যাবে। নেটের এক সাইডে একটা লাঠি লাগিয়ে আমাদের যে ঝুমকলতা গাছটা ছিল ওই গাছের সাথে লাগিয়ে দিচ্ছি এবং অপর সাইডে ছাদের উপরে আমরা ইট দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। কিন্তু খাঁচাটাকে প্রোটেক্ট করার জন্য প্রয়োজন আরো শক্তপোক্ত কাঠামো। তাই দেরি না করে বেরিয়ে পড়লাম প্লাস্টিকের পাইপ সংগ্রহের উদ্দেশ্যে। প্লাস্টিকের পাইপ নিয়ে এসে তৈরি করবো একটি শক্তপোক্ত কাঠামো। এখন পাইপটা ধরে সুন্দরভাবে মাপ নিয়ে নিচ্ছি যেন ফ্রেমটা খাঁচার থেকে একটু বড় হয়, কারণ উপর থেকে যখন আম পড়বে আমটা নেটের মধ্যে পড়ে। পাইপটাকে এখন ছোট এই মেশিনটার সাহায্যে কেটে নিচ্ছি এবং পাইপের কর্নারগুলো এই মেশিনের সাহায্যে একটু গোলাকার আকৃতি দেওয়ার চেষ্টা করছি যেন এটাকে সুন্দরভাবে পাইপের সাথে সেট করা যায়। এখন পাইপগুলো দিয়ে চার কোণে একটি ফ্রেম তৈরি করবো এবং ফ্রেমের উপরে নেট লাগিয়ে দিব যেন উপর থেকে আম পড়লে বা কখনো যদি শিলাবৃষ্টি হয় আমার প্রাকৃতিক খাঁচার জন্য কোনো ক্ষতি না হয়। পাইপের কর্নারগুলো জোড়া লাগাতে ব্যবহার করছি আমি সুপার গ্লু, কিন্তু সুপার গ্লু দিয়ে লাগানোর পর দেখি ফ্রেমটা খুব একটা মজবুত হচ্ছে না, খুলে যাচ্ছে। এজন্য আমি পাইপের কর্নারে ছিদ্র করে প্লাস্টিকের এই দড়ি দিয়ে শক্তপোক্তভাবে বেঁধে দিলাম। এখন নাইলনের এই নেটটাকে সুপার গ্লু দিয়ে ফ্রেমের সাথে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি এবং এই নেটটাকে আরো কিছুটা শক্ত করার জন্য পিভিসি বোর্ড চিকন করে কেটে উপরে সুন্দরভাবে লাগিয়ে দিব। নেটের নিচে যে অংশে পাইপ আছে তার উপরে পিভিসি বোর্ড গুলাকে সুন্দরভাবে সেট করে স্ক্রু দিয়ে লাগিয়ে দিচ্ছি। স্ক্রুগুলাকে শক্তপোক্তভাবে লাগানোর পরে এখন চিন্তার বিষয় হচ্ছে স্ক্রুগুলা বর্ষার মৌসুমে মরিচা ধরে নষ্ট হয়ে যেতে পারে, এজন্য আমি পিভিসি বোর্ড গুলাকে ছোট ছোট করে কেটে সুপার গ্লু দিয়ে স্ক্রুগুলার উপরে লাগিয়ে দিব। ফ্রেমের সাইডে যে নেটের অতিরিক্ত অংশ ছিল এগুলো আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। আমাকে কাজ করতে দেখে চলে এসেছে এই খরগোশগুলা। সারাদিন খরগোশগুলো আমার পিছনে পিছনে থাকে, আমি যেদিকে যাই সেদিকে আমার পিছনে ছুটে বেড়ায়। বিশেষ করে এই ব্রাউন কালারের খরগোশটা ও সবসময় আমার সাথেই থাকে। এখন আমার নেটের ফ্রেমটা সম্পূর্ণ রেডি। আমি একটা আম নিয়ে এখন চেক করে দেখবো খাঁচার ভিতরে যে আমটা পড়ে গ্লাস ভেঙেছিল ওই আমটা নিয়ে আমি এখন খাঁচার গায়ে ছুঁড়ে মেরে দেখছি আমার ফ্রেমটা কতটুকু মজবুত। আম ছুঁড়ে মারার পরেও ফ্রেমটার কিছুই হয় নাই। ফ্রেমটা এখন খাঁচার উপরে দেওয়ার জন্য রেডি। এখন নেটের তৈরি এই কাঠামোটাকে দিয়ে দিচ্ছি খাঁচার উপরের অংশে। এখন ফ্রেমের চার কর্নারে সুতা বেঁধে ঝুলিয়ে দিব খাঁচার উপরে। এক সাইডে আমি ছাদের উপরে উঠে ছাদের কর্নারে বেঁধে দিচ্ছি এবং অন্য সাইডে গাছের ডালের সাথে বেঁধে দিব। এজন্য জিদনিকে উঠাই দিলাম গাছের ডালে। সুতাগুলোকে শক্তপোক্তভাবে বাঁধতে হবে যেন উপর থেকে কিছু পড়লে কোনো সমস্যা না হয়। এরপর খাঁচার মধ্যে যে গ্লাসগুলো ভেঙে পড়েছিল সেগুলো আমি ঝুড়ির মধ্যে উঠাই নিচ্ছি। এই গ্লাসের টুকরোগুলোকে পুনরায় আবার খাঁচার উপরে আঠা দিয়ে জোড়ার চেষ্টা করব। আমি গ্লাসের টুকরাগুলোকে সুপার গ্লু দিয়ে একটা একটা করে জোড়া লাগিয়েছি। এখন আমাদের খাঁচাটা আগের মতো না হলেও মোটামুটি ঠিকঠাক। খাঁচার মধ্যে পাখিগুলো এখন সেফ থাকবে। এদিকে আমার ডায়মন্ড ডাকগুলো মাটিতে ঘোরাঘুরি করছে। অনেকদিন হয়ে গেছে ওদের কোনো আপডেট দেওয়া হয় না। ওদেরকে আমার প্রাকৃতিক খাঁচায় ছাড়ার পরে যে বাসাটা দিয়েছিলাম ওই বাসার জায়গাটা ওদের পছন্দ হয় নাই। ওই বাসাটাকে ভেঙে ওরা নতুন করে আবার উপরের দিকে বাসা তৈরি করছে এবং খুব শীঘ্রই হয়তো ওরা ডিম দিবে। খাঁচার উপরে নেটটা সেট করা তো হয়ে গেছে, কিন্তু আম পড়লে কোনো সমস্যা হবে কিনা সেটা পরীক্ষা করার জন্য আমি আবারও একটা আম ছুঁড়ে মেরে দেখছি। আমটা ছুঁড়ে মারার পরে ওটা বাউন্স করে অন্য সাইডে পড়ে গেল, তার মানে আমরা সফল হয়েছি। আরো একটা আম ছুঁড়ে মারলাম এবং এই আমটা পড়েও আমার নেটের কোনো ক্ষতি হলো না। আশা করছি আগামীতে আমার এই প্রাকৃতিক খাঁচার আর কোনো ক্ষতি হবে না। আমার মনে হয় আমার এই প্রাকৃতিক খাঁচাতে আর কোনো সমস্যা হবে না। উপরে দেওয়া নেটটা আমার এই খাঁচাটাকে সেভ রাখতে পারবে কিনা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বাসার উঠানে আরো অনেক প্রাকৃতিক খাঁচা তৈরির ইচ্ছা আছে, আরো নতুন নতুন অনেক অ্যানিম্যাল এবং পাখি নিয়ে আসবো। আমাদের এই ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন।